পদ্মপুকুরে দুর্ঘটনা না খুন, রহস্য উদ্ঘাটনে ফরেন্সিক টিম। মৃতার ভাইয়ের দাবি, চরম শাস্তি হোক দোষীদের। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে পদ্মপুকুরে গাড়ি পড়ে এক মহিলার মৃত্যুর ঘটনায় নতুন মোড়। দুর্ঘটনা নাকি খুন, এই প্রশ্নের উত্তর খুঁজতে শনিবার দুপুরে ঘটনাস্থলে পৌঁছালো রিজিওনাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি অর্থাৎ আর এফ এস এল দুর্গাপুরের তিন সদস্যের একটি দল। উল্লেখ্য, গত শুক্রবার রাতে মেমারি থানার ঘোষ গ্রামে শঙ্করপুর কানলা রোডের ধারে পদ্মপুকুরে একটি লাল রঙের অল্টো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। গাড়িতে থাকা আসমাতারা খাতুনের ঘটনাস্থলে মৃত্যু হয়। তবে আশ্চর্যের বিষয়, গাড়ির চালক তথা মৃতার স্বামী শেখ মফিজুল প্রাণে বেঁচে যান। মৃতার পরিবারের দাবি, এটি নিছক দুর্ঘটনা নয়, বরং পরকীয়া সম্পর্কের জেরে পরিকল্পিত খুন। সেই অভিযোগেই শেখ মফিজুলকে গ্রেপ্তার করে জেল হেফাজতে পাঠানো হয়েছে। শনিবার ফরেন্সিক টিম প্রথমে আটক করা গাড়িটি খুঁটিয়ে পরীক্ষা করে দেখে, পরে ঘটনাস্থলে পৌঁছে বিভিন্ন প্রমাণ সংগ্রহ করে। উপস্থিত ছিলেন মেমারির ডিএসপি মিজানুর রহমান, মেমারি থানার ওসি প্রীতম বিশ্বাস এবং তদন্তকারী অফিসার সাবির আলী। আসমাতারা খাতুনের ভাই মেশবালুল ইসলাম বলেন, আমার বোনকে পরিকল্পনা করে খুন করা হয়েছে। আমরা চাই দোষীদের কঠোর শাস্তি হোক। পুরো ঘটনার তদন্তে এখন নজর গোটা এলাকার।
বল।
এই পুকুরেই আমার বোনকে মার্ডার করা হয়েছিল। এই পুকুরেই এইখানেই হত্যা করে এখানেই ফেলা হয়েছিল। এবং আজকে আর এফ এস এল টিম এসেছিলো ইনভেস্টিগেশন করতে, ওরা আজকে করে গেছে। আমাদের পুরোপুরি পুলিশ প্রশাসনের ওপর ভরসা আছে, পুলিশ প্রশাসন ভালো করছে। আশা করি অপরাধী কোনো ছাড়া পাবেন না, পুরো উপযুক্ত শাস্তি পায়। আমরা অপরাধীর পুরো উপযুক্ত শাস্তি চাই, এটাই আমাদের কাছে প্রশাসনের কাছে দায়ী দাবি <clears throat> রইল, যেন অপরাধ অপরাধী যেন ছাড়া না পায়।
আপ- আপনার কি অনুমান যে বোনকে কি এটা অ্যাক্সিডেন্ট না?
না না, এটা অ্যাক্সিডেন্ট নেই, এটা পুরো প্রি প্ল্যান মার্ডার হয়েছে। একটা মেয়ে, এই এদেরই গ্রামের সবুর ডাক্তার নাম, ওর মেয়ে দাঁতের ডাক্তার, ওর মেয়ে শিল্পা খাতুন আমার ভাইয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িত ছিল। তারপর থেকে বহুত অশান্তি হয় বাড়িতে, বহুত মারধর করে আমার বোনকে, এবং আমার বোনকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু বোন আমার সংসার ছেড়ে যেতে চায়নি। দিয়ে সেই কারণেই ওকে পুরো প্রি প্ল্যান মার্ডার করে সরাবার চেষ্টা করেছে রাস্তা থেকে। সেই প্রি প্ল্যান মার্ডার করে মার্ডার করে এই পুকুরে ফেলা হয়েছিল।
এই পুকুরে?
এই পুকুরেই। মেয়েটার নাম হচ্ছে শিল্পা।
আচ্ছা, কব হুম, ঘ- ঘটনাটা কবে ঘটেছিল?
সতেরো দশ দু হাজার পঁচিশ দিন রাত্রিরে।
আচ্ছা, আজকে তাহলে ইনকোয়ারি করতে এলেন পুলিশ?
আজকে ইনকোয়ারি করতে এসেছিলো এফএসএল টিম, ওরা ইনকোয়ারি করে গেছে, দেখা যাক কতদূর কী হয়। পুলিশ ফোর্স ডিএসপিও ছিলেন, মেমারি থানা পুরো পুলিশ ফোর্স ছিলেন, তাদের উপরই আমাদের পুরো ভরসা আছে।
ডিএসপিও ছিলেন তো?
আশা করছি তারা ন্যায্য বিচার করবেন।
আপনার নাম?
আমার নাম মেজবালুল ইসলাম।
আচ্ছা, উনি উম, আপনার বোনের নাম বলুন যে মৃত।
আসমাতারা খাতুন আমার দিদি হয়, বড় দিদি, নিজের বড় দিদি।
কি কি নিজের দিদি? নিজের বড় দিদি। Thank you.